আসলে কোরআনে পাকের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু। যে হে ঈমানদারগণ, তোমরা কারোর ঘরে প্রবেশ করো না, হ্যাঁ, তবে অনুমতি নিয়ে এবং সালাম দিয়ে প্রবেশ করো। তো বুঝতে পারছি আসলে সালামটা ইসলামের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন। এবং অপর এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন,
খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি?
হ্যাঁ, অনেক সুন্দর এবং মানে ব্যাপক প্রচলিত একটি প্রশ্ন করেছেন। আসলে কোরআনে পাকের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু। যে হে ঈমানদারগণ, তোমরা কারোর ঘরে প্রবেশ করো না, হ্যাঁ, তবে অনুমতি নিয়ে এবং সালাম দিয়ে প্রবেশ করো। তো বুঝতে পারছি আসলে সালামটা ইসলামের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন। এবং অপর এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা সালামের জবাব দিবে তো একটু বাড়িয়ে জবাব দিবে যিনি সালাম দিয়েছেন তার থেকে। তো হাদিসে সালামের অনেক সুন্দর বর্ণনা আসছে, যিনি সালাম দিবেন তার তার যিনি উত্তর দিবেন তার ব্যাপারে আসছে যে দশ নেকি হবে, বিশ নেকি পাবে, ত্রিশ নেকি পাবে, এরকম। তো আসলে এই সালামটা কখন দেওয়া ঠিক আছে আর কখন দেওয়া ঠিক নাই, এর ভিতরে কিছু কথা রয়েছে। স্বাভাবিকভাবেই যে কোনো টাইমে যে কোনো অবস্থায় সালাম দিতে পারবে একজন মুসলিম অপর মুসলিমকে, কিন্তু কিছু কিছু টাইম এমনও আছে যে টাইমগুলোতে আসলে সালাম দেওয়া ঠিক না বা মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিষেধ আসছে। যেমন ইস্তিনজার সময়, হ্যাঁ, যখন কেউ ওয়াশরুমে থাকে বা ওয়াশরুম থেকে সালাম না দেওয়া, এরকম কোনো কিছু কিছু বিষয় আছে। কিন্তু যে প্রশ্নটি এখন আমাদের সামনে আসলো, এই প্রশ্নটার বিষয়ে আমি স্পেসিফিক বলছি যে আসলে খাবারের সময় সালাম দিতে বা নিতে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা কোরআন সুন্নাতে কোনো নিষেধাজ্ঞা পাওয়া যায় না, বরং একটি জাল হাদিস পাওয়া যায়, কাশফুল খফা নামে আল্লামা আজলুনির একটি কিতাব, তার ভিতরে এটা মওজু তথা জাল হাদিস হিসেবে আখ্যায়িত করেছে। আসলে এটা হাদিস নয় যে খাবারের সময় সালাম দেওয়া যায় না, বরং সালাম দিবে। তবে হ্যাঁ, যিনি খাওয়া খাচ্ছেন, আহার গ্রহণ করছেন, তিনি যদি কোনো অসুবিধা বোধ করে তাহলে ব্যাস মানে চুপ থাকবেন, এতে কোনো সমস্যা নেই। আর যিনি আগন্তুক এসে দেখছেন কেউ খাওয়া খাওয়া দাওয়া করছে, তাকে সালাম দিতে পারবে। তিনিও যদি মনে করেন যে হ্যাঁ কোনো অসুবিধা বোধ হতে পারে, কোনো সমস্যা হতে পারে, তাহলে চুপ থাকলে এতেও তার সমস্যা নেই। কিন্তু সালাম দিতে নিষেধ নেই, সালামের জবাব গ্রহণ করতে এটাও তো কোনো নিষেধ নেই। আমরা এই খাবার দাবার অবস্থায় সালাম দিতে পারবো, সালাম নিতেও, সালামের জবাবও নিতে পারবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই। যে ব্যাপক প্রচলনটা আমাদের সমাজে রয়েছে যে সালাম খাবার দাবারের সময় সালাম দেওয়া নিষেধ বা সালাম দেওয়া যায় না, এ কথাটা ঠিক নয়।
Jago F M ninety-four point four.